আপনি কি জানেন বিদেশের মাটিতে আপনার যতটুকু ক্ষতি করবে অন্য দেশের মানুষ, তার চেয়ে বেশি আপনার ক্ষতি করবে আপনার বাংলাদেশি মানুষ। এক বাংলাদেশির ক্ষতি যখন আরেক বাংলাদেশি করতে পারে, তারা মনে করে যে তারা সবচেয়ে বেশি সুখী, সবচেয়ে বেশি হ্যাপি। আমি আজকে একজন বাংলাদেশির ক্ষতি করতে পারছি, আমি নিজেকে অনেক হ্যাপি দাবি করতেছি, অনেক খুশি আজকে আমি। মানে এভাবে তারা খুশি হয়। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। গতকালকে সৌদি আরব থেকে একজন ভাই আমার সাথে যোগাযোগ করছে, তার মনের কিছু দুঃখ আমার কাছে শেয়ার করছে। সে আমাকে বলছে যে ভাই, বাংলাদেশ থেকে আমরা সৌদি আরবে আসছি যে তিন মাস হয়েছে, আমাদের এজেন্ট আমাদেরকে রুমের ভিতরে এনে এক মাস পর্যন্ত বসিয়ে রাখছে। পরবর্তীতে এজেন্ট আমাদেরকে সৌদি আরবে একটা মরুভূমির ভিতরে উটের কাজ দিছে, মানে উটের ওই যে হয়তো ইয়ে দিয়ে পরিষ্কার করা, আমি তো মানে সৌদি আরবে নাই এর লাগে বিস্তারিত বলতে পারতেছি না, উটের ওই যে মলমূত্র পরিষ্কার করা এই ধরনের কাজ দিছে আমাকে, বা আমাদের তিনজনকে কাজ দিছে আর কি। এখন এক মাস পর্যন্ত কাজ করার পরে ওই কফিল, হ্যাঁ, তাদেরকে কোনো টাকা পয়সা দেয়নি। টাকা পয়সা না দেওয়ার কারণে তারা বুঝতে পারছে যে এখানে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আরও অনেকে কাজ করে গেছে, তাদের টাকা কিন্তু ঠিকমতো ওই কফিল দেয় না। এই কারণে এই তিনজন লোক ঠিক করছে কি, আমরা এখান থেকে চলে যাব। তখন তিনজন লোক ওখান থেকে চলে আসছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এখন তারা কিন্তু মেন রোডে উঠ মানে এসে উঠতে পারে নাই, মেন রোডে এসে উঠতে পারে নাই। একজন বাংলাদেশি ভাইকে সেখানে দেখছে, তার কাছে বিস্তারিত বলছে, ভাই আপনি কি করেন? তখন বাংলাদেশি ভাই বলছে যে ভাই আমি এখানে মাজরার কাজ করি, মানে ওই যে খেতে খামারে কাজ করে, মনে হয় যে মাজরার কাজ করে। তখন ওই বাংলাদেশি ভাইয়ের কাছে বিস্তারিত ওই তিনজন ব্যক্তি বলছে। বলার পরে বাংলাদেশি ভাই বলছে যে ঠিক আছে, আপনারা এত রাতে যাবেন কোথায়, আমার বাসায় থাকেন। এখন ওই বাংলাদেশি ভাই কী করছে, তিনজন ব্যক্তিকে তার রুমে নিয়ে আসছে। সেও একজন কফিলের আন্ডারে হয়তো বা কাজ করে, ওই রুমে নিয়ে আসছে, আইনা তিনজন ভাইকে ওখানে রাখছে, মানে বিছনা টিছনা সব কিছু ঠিক করে দিছে এবং কি বলছে যে ভাই আপনারা খাওয়া দাওয়া করেন, সমস্যা নেই, কালকে সকালবেলা যখন আপনার ফজর নামাজের আজান দেবে তখন আমি আমরা কি করব, আমি কি করব, আপনাদের তিনজনকে ইয়েতে উঠে দিয়ে আসবো, গাড়িতে উঠে দিয়ে আসবো, আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছায় যাবেন। মানে সব কিছু ঠিক মতো দিছে, খাওয়া দাওয়া করছে, শুইতে যাবে। এই মুহূর্তে ওই যে যে লোকটা এই তিনজনকে আনিয়ে রাখছে, সেই লোকটার কপিল চলে আসছে, এসে বলছে যে এই তিনজন লোককে এখানে কেন রাখছো, আমার কি অর্ডার নিছো? এখন এই লোকটা তো হতবাক, আমার কপিল এটা কীভাবে জানলো, কপিল থাকে তো অন্য এক জায়গায়, কপিল কীভাবে জানলো? পরবর্তীতে লোকটা বুঝতে পারছে যে তার সাথে আরেকজন বাংলাদেশি লোক আছে, সে গিয়ে কপিলের কাছে বলে দিছে আমাদের রুমে আমরা নিজেরাই থাকতে পারতেছি না, আরও তিনজন ব্যক্তি আনি এই লোকটা কি করছে, রুমে রাখছে। কথা কি বুঝতে পারছেন? কারণ এই লোকটার সাথে যে লোকটা এই তিনজনকে আনি রাখছে, ওই লোকটার সাথে তার পাশের বেডে যে লোকটা আছে তার সাথে একটু রাগারাগি আছে, এই কারণে সে কি করছে, এই ক্ষতিটা করছে। সে কপিলের কাছে গিয়ে সেটা বলে দিছে। সে যদি কপিলের কাছে এই বিষয়টা না বলতো, এই কথাগুলো না বলতো, তাহলে তিনজন ব্যক্তি ঠিক মতো রাতে রাত্রে এখানে থাকতে পারতো।
হ্যাঁ, এখন এই তিনজন ব্যক্তিকে রাত্রে একটার দিক দিয়ে মানে বাইর করে দিছে, এবং কি ওই লোকটার, হ্যাঁ ওই লোকটার দেখা গেছে কি তাকে মানে অনেক অপমান করছে তার কপিল। তাই বলতেছি যে ভাই, বিদেশের মাটিতে হ্যাঁ একজন বাংলাদেশির ক্ষতি যখন আরেক বাংলাদেশি করতে পারে, সে নিজেকে হ্যাপি দাবি করে, নিজেকে খুশি দাবি করে, সে মনে করে যে আমার মতো মানে ট্যালেন্টেড ব্যক্তি পৃথিবীতে মনে হয় যে আর কেউ নেই। তাই বিদেশের মাটিতে একজনের ক্ষতি আরেকজন করতে যাবেন না। আজকে আপনার আপনি একজন ব্যক্তির ক্ষতি করছেন, কালকে যে আপনার ক্ষতি অন্য আরেকজন ব্যক্তি করবে না তার কোনো গ্যারান্টি নেই। সব কিছু উপরওয়ালা দেখতেছে। হ্যাঁ, এগুলো করবেন না। এই তিনজন ব্যক্তিকে রাতের একটা বাজে বাইর করে দিয়েছে শুধুমাত্র একজন বাংলাদেশির কারণে, নয়তো বা তিনজন ব্যক্তি রাতে ঠিক মতো থাকতে পারতো। তাই এই দুঃখটা সে শেয়ার করছে আমার কাছে। এটা শুধু মানে আপনার এই যে এটাকে সৌদি আরবে ঘটতেছে বিষয়টা কিন্তু তা না, এটা সমগ্র বিশ্বে এই ধরনের ঘটনা ঘটে। আমরা এক বাংলাদেশি ব্যক্তি আরেক বাংলাদেশিকে দেখতে পারি না, অপমান করি, অপদস্থ করি। হ্যাঁ, এগুলো ঠিক না ভাই। আমরা বিদেশের মাটিতে আসছি, আজকে দেখেন আমার মা বাবাকে আমি কিন্তু তিন থেকে চার বছর দেখতেছি না, বা অন্য আরেকজন ব্যক্তি তিন থেকে চার বছর দেখতেছে না, কিন্তু আমার পাশের বেডে যে লোকটা আছে সে কিন্তু আমাকে প্রতিদিন দেখতেছে। আজকে আমি এখানে অসুস্থ হয়ে পড়লে সে আমার চিকিৎসা করবে, সে আমাকে হসপিটালে নিয়ে যাবে, সে আমার বসের কাছে বলবে যে আপনার লোকটা অসুস্থ, সে বলবে। আমার মা বাবা কিন্তু সেটা বলবে না। তাই এক বেডের লোকের সাথে আরেক বেডের লোক কখনো রাগারাগি করবেন না, সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। এই মেসেজটা আজকে আমি আপনাদেরকে দিচ্ছি, একটা বাস্তব উদাহরণ দিয়ে গেছি। আল্লাহ হাফেজ।